এটা খাইতে লাগলে কথা বলতে ইচ্ছা করে না, টু বি ভেরি অনেস্ট। তারপরেও বলি, যদি আপনি এক পিস হাঁড়ি, একটা হাঁড়িও অর্ডার করেন, সেক্ষেত্রেও ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা। যদি আপনি একশো পিস অর্ডার করেন, অনেক পিস অর্ডার করেন, একাধিক, দুই বা ততোধিক, সেক্ষেত্রেও একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ। আলহামদুলিল্লাহ, আপনি যাচাই এবং বাছাই করে এই পণ্যটা কিনতে পারেন ইনশাআল্লাহ। Choice is up to you. আমি আরেকটু আপনাদেরকে দেখাই, এটার যে গ্রেড বা এটার যে মান অস্থির আলহামদুলিল্লাহ। আপনি যখন মুখে নিবেন, অন্য অন্য গুড়ের ক্ষেত্রে আমি দেখছি দিবেন জিবার তলে দিয়ে মিলাই যাচ্ছে, কিন্তু এটা আপনি অনেকক্ষণ চাবাচ্ছেন চাবাচ্ছেন, ফ্লেভারটা মুখে আসে, যত বেশি খাবেন এই নোটটা তত বেশি ডিপ হবে, আপনার ভিতরে জিনিসটা তত বেশি বার্স্ট হতে থাকবে। It's phenomenal, it's phenomenal. আমার পিছে চাচা বাবারা যে কাজগুলো করতেছেন, আমরা আসার আগের থেকে তারা মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা বলে তারা এই এই কাজগুলাই করছেন, মানে এই আখের গুড়কে তারা জাল দিচ্ছেন। এবং আমি যদি একটু কাছে যাই, আপনি একটু আসেন। চাচা আসসালামু আলাইকুম, কাজ কেমন চলতেছে আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম। কাজ খুব ভালোভাবে চলছে।
কবে থেকে করেন এগুলো?
এটা প্রায় মাসখানেকই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সবার থেকে আপনারা ভালো কাজ করতে চান, আপনারা কি কি করবেন?
হ্যাঁ, আমরা তো চেষ্টা করছি যে এখানে ভেজাল মুক্ত সুস্থ হয়ে এবং এই যে সাইকি যত মানে জিনিস পরিষ্কারভাবে আমরা করছি, এটা ধুই, এই যে বাটি ধুই, রসটা রাখা হয় সেখানে রস নিজল করি, আবার কড়াতে তুলি, সেখানেও ছাকনা দিয়ে সেকি, যতবেলা ফোট না ধরবে ততবেলা আমরা ছাকনা দিয়ে সেঁকতে থাকবো।
হুম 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 হুম
যত ময়লা মাটি এবং ওই যে হুড়ি যাকে বলে মানে ময়লা আবর্জনা, এগুলো সম্পূর্ণ সাফ করে আমরা পরিষ্কার করে এটা তৈরি করবো।
হুম
এবং তারপরে ওই যে চাড়ি যাকে বলি আমরা, চাড়িতে করে গোড্ডার লড়ি ঠান্ডা করে গান পাতিলে হয়, মাটির পাতিলে, নাহলে টিনে, নাহলে বইমে, এগুলো আমরা ভরবো, একবারে ভেজাল মুক্ত যাকে বলে।
হুম হ্যাঁ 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 হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন চাচা আপনি একটা জিনিস ভাবেন যে আপনারা একটা জিনিস বানাচ্ছেন, এটা রোজার মাসে বাচ্চা, বুড়া, শিশু, জুয়ান থেকে শুরু করে দশ থেকে একশো বছর পর্যন্ত মানুষ খাবে, তাদের সবার শরীর মেনটেন করবে।
এগুলো সবাই খেতে পারবে এবং সুন্দরভাবে এগুলো এখানে খালে কোনো অসুবিধাই নাই। এগুলো মানে সুস্থ একবারে সঠিক জিনিস।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা যারা খাবে তারা সঠিক জিনিস হবে, একবারে নির্ভেজাল, একবারে ভেজাল মুক্ত যাকে বলে, একবারে গ্যারেন্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
হুম, গ্যারেন্টি। আমি আপনাদেরকে সরাসরি আমার চাচা যেখানে কাজ করেন তার মুখের স্টেটমেন্ট আপনাদেরকে শোনালাম, বাকিটা আপনাদের ইচ্ছা। আপনি কি ভেজাল খাবেন নাকি একবার ট্রাই করে আপনার জীবন এবং আপনার রোজার মাসটাকে সুন্দর করবেন? কারণ সারাদিন এক্সস্ট থাকার পরে আপনি যদি ভুল পানীয় খান তাহলে হতে পারে আপনার রোজার মাসটা রুইন হবে, এটা আমি চাই না। এখানে কোনো ধুলা ময়লা থেকে শুরু করে আমি আসার আগে থেকে তারা প্রিপেয়ার করতেছিল, প্রত্যেকটা সেট আলহামদুলিল্লাহ খুবই পরিষ্কার। এটা কিন্তু খুব একটা বড় বিষয়, এখানে হাইজিন মেনটেন করা যায় না। সো আমি তাদের এই কাজের জন্য সুনাম করি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি তাদের সবার কাজে আল্লাহ তাআলা বরকত দিন এবং মানুষের কাজে আপনারা আসেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই দেখা হয় পরে কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।